আসসালামু আলাইকুম। ঈদ চলে আসলো। আমাদের যাদের ঘর সাজানো, ফুল দিয়ে ঘর সাজানো ইচ্ছা আছে, তারা শপিং ব্যাগ দিয়ে এভাবে ফুল বানিয়ে নিতে পারেন। আমি দুইটা ফুল বানিয়ে নিছি শপিং ব্যাগ দিয়ে। আর দুইটা ফুল বানিয়ে নিলাম। ঈদে আমাদের সবার ঘরে শপিং থাকে। আর আমার ফুলটা আমি উপরে হলুদ শপিং দিয়ে শেড দিলাম, আর এটা লাল, আর এটা গোলাপি। ঠিক আছে, আমি এখন কিভাবে আমি দুইটা স্টিক করলাম ফুলের, আমি আপনাদেরকে দেখাই। আমি একটা শপিং নিলাম, নেওয়ার পর আমি এদিক দিয়ে কেটে দেব। তিনটা সাইড আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর এভাবে পাস করে আমি সুন্দর করে এভাবে কেটে নিচ্ছি। আপনারা স্কেল দিয়ে দাগ নিয়ে নিতে পারেন, কিন্তু আমার আন্দাজ হয়ে গেছে, তার জন্য আমি আর স্কেল দিয়ে কেটে নেই নাই, দাগ দিয়ে নেই নাই। আমি কেটে নিলাম। কেটে নিয়ে আমি এখানে চার বাস দুই বাস করে একসাথে কেটে ফেলছি। এখন আমি ছুটিয়ে নিচ্ছি। এখন আমি শেড উপরে ফুলের শেডটা করার জন্য হলুদ কেটে নিচ্ছি। আমি একটা পাটশোলা নিলাম, আর পাটশোলাটা আমি গাম দিয়ে ভরিয়ে নিলাম। আর এখন আমি দেখেন আমি শুরুটা কীভাবে করি। হাতে একটু চেপে চেপে দিতে হবে। হয়ে গেল আমার শেডটা। আমি গাম লাগিয়ে নিলাম, আর এখন এটা লাগিয়ে নিচ্ছি।